আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। পেঁয়াজের পাইকারি মার্কেট থেকে সরাসরি যুক্তি সাব্বির খান। দর্শক, আজকের বাজার আপডেট জানিয়ে দেবো। আজকের বাজারে কেমন দামে পেঁয়াজ বর্তমান মার্কেটে বেচা বিক্রি চলছে, কেমন দামে পেঁয়াজের দরদাম রয়েছে বর্তমানে এই ঢাকা শ্যামবাজারে, আপনাদের সকল মাঝে জানাবো। আর এই শ্যামবাজার থেকে কিন্তু আপনারা সকলে কিন্তু জানতে পারবেন, আমি অথবা জানতে পারবেন কি আমি আপনাদের সকলের মাঝে কিন্তু জানিয়ে দেবো এই ঢাকা শ্যামবাজার থেকে আজকের নিত্য প্রয়োজনীয় বাজার দর, নিত্য প্রয়োজনীয় বাজার আপডেট অথবা নিত্য প্রয়োজনীয় বাজারে আসলে সে পেঁয়াজের দরদাম কেমন গিয়েছিল, পেঁয়াজ কত করে মার্কেটে বেচা বিক্রি ছিল, কত করে বেচা বিক্রি হচ্ছে সেটাও কিন্তু জানিয়ে দেবো। তো দর্শক, এই বিরতি আপডেট এগুলো কিন্তু আমি প্রতিনিয়ত যে তথ্যগুলো যে থাকে, আমার তথ্যগুলো যে জানা, এগুলো কিন্তু আমি কিন্তু প্রতিনিয়ত জানিয়ে দিই আপনাদের মাঝে। তা আজকের বাজারে কেমন দামে পেঁয়াজ দেওয়ার দাম রয়েছে সেটা কিন্তু আপনাদের সকল মাঝে জানাবো। আপনারা সকলে কিন্তু আমার কাছ থেকে বর্তমান বাজারে জানতে পারেন বর্তমান বাজারে আসলে কেমন দামে পেঁয়াজ বর্তমান মার্কেটে বেচা বিক্রি চলছে সেটাও কিন্তু জানিয়ে দেবো। তা দর্শক, এই পেঁয়াজের দাম আসলে কি এইভাবে থাকবে নাকি আরও কমার সম্ভাবনা আছে, তাও কিন্তু আপনাদের সকলের মাঝে জানাবো। আপনারা সকলে আজকে বাদ থেকে জানতে পারেন বর্তমান বাজার দর। ছোট্ট বিরতি পর ফিরে আসতেছি, সে পর্যন্ত সঙ্গে থাকেন।
আমি দেখলাম একলা যে আবার দেখি না,
আমি খেলুম এখন আমাদের বাইরে দিই।
আমরা প্রথম ম্যাচটা মার কাটা হয়েছে লেট মনে হয়।
ধর মানে 2000 মধ্যে ড্যামেজ দিয়ে আমাদের 2 কিলো হয়, 2 কিলো 3 কিলো মানে 2 কিলো।
আমার কাছে যে আর লাস্টের ম্যাচটা আমি মালও লেখছি এবার
তোমার নিলে বুঝলাম কি 3300 ড্যামেজ, কিন্তু ওই পরে 2 নম্বর যেটা হচ্ছে 6 কিলো না 7 কিলো, ও আমাকে কম ড্যামেজ দিয়ে 7 কিলো আর আমার 2 কিলো।
ধরেন আপনার ড্যামেজ দিয়েছেন ওই মাঠে লাগিয়ে গেছে।
আমি ড্যামেজ দিয়ে মরে গেছি ধরো একটা ওই এক টুকরা দিয়ে মেরে গেছি।
হ্যাঁ, এই তো ড্যামেজ ওই পরের ম্যাচটায় ওই আমি হ্যাঁ 6 কিল করলাম, ওই হালায় একলাই 12 কিল করছে সাইডের বাইরে, ওই তিনটার একটাই একলাই করছে।
আমি তো
হ্যাঁ, আমি কি করবো, আমি দেখবো না।
আমি তো কালকে একটা হেস করছিলাম খাই না।
না 10 কিলো।
হ্যাঁ, 10 কিল ছিল, মানে আগে ছিল 6 কিল আর আরেকজন ছিল 9 কিল। আমি তো হ্যাঁ পারবো। আমি লাস্টের রাউন্ডে আমি একলাই 4 কিল, ওই 9 কিল 9 কিল পিছে দিয়ে এরা ভালো হয়েছে, অন্য অন্য কোথায় আমি পিছে।
এরকম বহুত মারছে, মানে ঘুরে গেল সবাই একদিকে, তুই খালি হাত।
ভালো লাগে না সুইলা হইলে সুইলে লোন জানি না, ওই সুইলা শুনলাম আবার মাইরি।
ওই যে দেখেন আমার ওই যে আমি কি ওই যে ওই ম্যাচটা কিন্তু আগের ইনিংসে জিততে নাই ওটা, এরপর ওরা এক ম্যাচ জিতে গেল। কিন্তু আমি মারলে ওরে হালার ড্যামেজটা দিলে কাম হইতে, ওরে মারতে মারতে ওই উঠতে আমার বাইরে দিচ্ছে।
খাবার নিয়ে।
চুল কাটলি না?
দর্শক বন্ধুরা, সেই ছোট্ট বিরতির পর আবারও কিন্তু আপনাদের সকলের মাঝে চলে আসলাম আজকের নিত্য প্রয়োজনীয় বাজার দর জানিয়ে দেওয়ার জন্য। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন পিছনে কিন্তু পেঁয়াজ রয়েছে। সেই পেঁয়াজের দাম অর্থাৎ সেই পেঁয়াজ বর্তমান মার্কেটে কত টাকা করে বেচা বিক্রি চলছে, কেমন দাম রয়েছে বর্তমান মার্কেটে পেঁয়াজের দাম আপনাদের সকল মানে জানাবো। আপনারা সকলে কিন্তু বর্তমানে আমার কাছ থেকে জানতে পারবেন বর্তমান পেঁয়াজের বাজার দর অথবা বর্তমান মার্কেটে পেঁয়াজ কত টাকা অথবা কত টাকা দর বেঁধে আকার বেঁধে বিক্রি হচ্ছে আপনাদের সকল মানে জানিয়ে দিব। আর এই যে পেঁয়াজের আমদানি রপ্তানি হচ্ছে আর এই যে পেঁয়াজের দাম কেমন রয়েছে সেটা কিন্তু জানিয়ে দেয়, তাহলে কিন্তু আপনারা বর্তমান বাজার থেকে নিত্য প্রয়োজনীয় বাজার থেকে কিন্তু বাজার আপডেট আসলে কেমন আছে সেটা কিন্তু আপনারা সকলে কিন্তু জানতে পারেন। তো বর্তমান আসলে এই যে পেঁয়াজের দামে যদি কথা বলি, বর্তমান মার্কেটে কিন্তু পেঁয়াজের দাম অতটা বেশি না। পেঁয়াজের দাম যেমনটি আজকের বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন পেঁয়াজ মার্কেটে বেচা বিক্রি চলছে 100 টাকা থেকে 102 টাকা, 95, 96 টাকা, 97 টাকা কিন্তু বর্তমান মার্কেটে বেচা বিক্রি চলছে। এরই দিকে বর্তমান মার্কেটে বেচা বিক্রি চলছে আজকের বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন ইন্ডিয়ান পেঁয়াজ 80-82 টাকা, নিচে 70 টাকা দর বেঁধে বিক্রি হচ্ছে আজকের সর্বশেষ বাজার আপডেট।